হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lolo couple channel থেকে আমি তারিন চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে, নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের দেখাবো খুব সহজেই দুপুরের যারা ভাত খান না তারা কি খেতে পারবেন। আমরা যেহেতু ভাত বন্ধ করে দিয়েছি, আমার বাসায় কিন্তু গত 3 মাস যাবৎ ভাত রান্না হয় না। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড শক্তভাবেই জিনিসটা ফলো করলেও আমি শক্তভাবে ফলো করতে পারছি না। আমি মাঝে মধ্যে একটু ফাঁকিবাজি করে ফেলি। লাইক ধরেন আমার বাসায় কোনো গেস্ট আসলো, আমি তাদের জন্য পোলাও বা কিছু রান্না করলাম, সেটা আমিও খেয়ে ফেলি, কিন্তু আমার হাজব্যান্ডকে জোর করেও খাওয়ানো যায় না। তো তার কথা ভেবে আমার কিছু না কিছু প্রতিদিনই করতে হয়, স্পেশাল একটা সবজির আইটেম প্রতিদিনই আমার থাকে। তো আজকে কিন্তু আমি তেলা কচুর পাতা মাছ দিয়ে রান্না করব। আর এই যে দেখছেন ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সবজিগুলো আমি কুচি করছি, এগুলো দিয়ে আমি একটা হেলদি টেস্টি আইটেম দেখাবো। তো এই পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে আমি কি বানাচ্ছি জানতে হলে। আচ্ছা, পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তবে এইসব হেলদি টেস্টি সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনারা দেখতে পারবেন আর কিভাবে আপনারা ওয়েট কমাতে পারেন সেটাও জানতে পারবেন। আর এই যে নতুন হাঁড়ি কিনলে কার কার এমন হয়, আমি এই হাঁড়িটা কালকে কিনে নিয়ে আসছি। এখন তো আমার মনে উতুপুতু করছে শুধু আমি কখন এটাই কিছু একটা রান্না করব, কিছু একটা রান্না করব। তো আমার সাথে কিন্তু এটা হয়, আমি নতুন কিছু জামা কিনলে যেমন কখন পরবো কখন পরবো হতে থাকে, নতুন হাঁড়ি পাতিল কিনলে দেখা যায় কখন এটার মধ্যে রান্না করব, বা ক্রকারিজ আইটেম কিনলে কখন ব্যবহার করব, আমার মনের মধ্যে এগুলো চলতে থাকে। সাংসারিক মেয়ে বলে কথা। আচ্ছা যাই হোক, এই তো আমি এখন কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আমি সরিষার তেল ব্যবহার করি, আর দেখতেই পারছেন আমি কত অল্প পরিমাণে তেল দিয়েছি। আচ্ছা, দুই কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। ওইদিকে আমি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, কারণ ওইটা আমার একদম ডিফারেন্ট টাইপের একটা ডিমের আইটেম হবে। আর এই দিকেরটা হবে হচ্ছে শাকের, মাছ দিয়ে শাকের আইটেম। তো এই তো দুইটাই দেখছেন, পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে আসলে তখন কিন্তু আমি এখানে আমি একটু আস্ত মশলা, একটু আস্ত জিরা, কালো জিরা এগুলো দিয়ে নিলাম। এরপরে আমি ঢেঁড়সটা প্রথমে দিলাম, কারণ ঢেঁড়সটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো আমি কোনো সবজি 100% সিদ্ধ করব না, তো আমি একটু ঢেঁড়সটা ভাজা ভাজা করে নিব। আর এই তো আমার স্পেশাল সেই মশলা যেটা দিয়ে আমি সব কিছু রান্না করি। এই মশলায় আপনাদের দিতে হবে রসুন, জিরা, শুকনা মরিচ আর সামান্য পেঁয়াজ। এই চারটার সংমিশ্রণে পরিমাণ মতো আপনারা বুঝে ব্লেন্ড করে রাখবেন। আপনারা কিন্তু যে কোনো কিছু যেটা ব্যবহার করতে পারবেন। এটা দিলে তরকারি আসলেই টেস্টি হয়। এরপর আমি একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু জিরা বাটাটা দিয়েছি, জিরা গুঁড়াটা দিচ্ছি না। আর ওইদিকে এবার আমি গাজর, বিটরুট আর একটু পেঁপে কুচি, অল্প একটু পেঁপে কুচি দিয়ে দিলাম। আপনারা ভাবছেন এই মহিলা পাগল হয়ে গেছে, কিসের সাথে কি দিচ্ছে এর মাথা ঠিক নাই। ভাই, কিসের সাথে কি দিচ্ছি এটা বড় কথা না, জিনিসটা হেলদি কিনা আর খেতে টেস্টি হবে কিনা সেটাই হচ্ছে বড় কথা। আচ্ছা, আমি এখানে মশলাটা যদি পুড়ে যায় এর জন্য একটু পানি দিয়ে দিলাম। যেহেতু আমি দুইটা কাজ একসঙ্গে করছি তো আমার একটু সাবধানেই করতে হচ্ছে।
আমি নতুন হাঁড়িটার সাথে ঢাকনা আনিনি, ভেবেছিলাম আমার ঢাকনাটা হয়ে যাবে, এখন দেখি ঢাকনাটা ছোট হয়ে গেছে, তার মানে এটার সাথে আবার আমার একটা ঢাকনা কিনতে হবে, জামাইয়ের খরচ বেড়ে গেল। আচ্ছা যাই হোক, এখন আমি আমার মশলাটা কিন্তু তেল উঠে আসছে, যেহেতু আমি খুবই অল্প পরিমাণ তেল দিয়ে এটা করেছি, দেখতেই পাচ্ছেন হালকা হালকা তেল উঠে আসছে। আমি এখন এখানে এই যে মাছগুলো ভেজে খুলে খুলে রেখেছিলাম ওটা মিশিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব, আর কষানো হলেই আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এই তেলাকুচু পাতার শাক কিন্তু অনেক টেস্টি, আমি জানি না কে কোন নামে আপনারা চিনেন, এটা খুব স্বাস্থ্যকর একটা জিনিস। এরপরে আমি দেখেন ওই সবজিগুলোর মধ্যে কিন্তু দুইটা ডিম ভালো করে গুলে দিয়ে দিলাম, দিয়ে আমি ওটাকে চাপটির মতো করে একদম ভালো করে বিছিয়ে দিলাম। এবার আমি যেটা করব, ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রেখে দিব, এতে আমার ডিমটাও হয়ে যাবে, সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসবে। আর এদিকে আমি আমার শাকটাও রেডি করে ফেললাম। দেখেন আমার দুইটা খাবারই কিন্তু রেডি হয়ে গেছে। এইটা কিন্তু আজকে আমাদের দুপুরের খাবার। এই যে ডিমের ইয়েটা দেখছেন, ডিমের মানে ডিম ভাজা টাইপের, সবজি দিয়ে ডিম ভাজা এক কথা, এটার আমি নামও জানি না। আর শাকটা মাছ দিয়ে যে রান্না করেছি এত টেস্টি হয়েছিল, এটাই কিন্তু আমার দুপুরের খাবার ছিল, সাথে একটু সালাদও ছিল। তো আমরা কিন্তু দুপুরে এই ধরনের কিছু না কিছু সবজি প্রতিদিনই খাচ্ছি। আর আমরা কি খাচ্ছি না খাচ্ছি এটা কিন্তু রান্না করে দেখাচ্ছি। আমার হাজব্যান্ডের ওয়েট কিন্তু 12 কেজি কমেছে 4 মাসে। আর আমি তার মতো শক্তভাবে ডায়েটটা কন্ট্রোল মানে ডায়েট কন্ট্রোল করতে পারি নাই। আমি মিষ্টি খেয়ে ফেলি, মাঝে মাঝে কাচ্চি খেয়ে ফেলি, যদিও ভাত খাই না, ভাত বন্ধ, রুটি খেয়ে ফেলি সকালে একটা। তো এই জন্য আমার ওয়েট কমেছে 3 মাসে 4 কেজি। যাই হোক কমেছে তো আলহামদুলিল্লাহ, সামনে আরও কমবে যদি একটু শক্তভাবে এই প্ল্যানগুলো মতো ফলো করে আগাই। তো আমার এই রান্না আপনাদের কেমন লাগলো? এরকম সব রান্নাগুলো দেখতে হলে কিন্তু আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে হবে, আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমার পাশে থাকবেন, সবসময় আমার জন্য দোয়া করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগলো বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্ট দিতে দয়া করে এত কিপটামো করবেন না, আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার অনেক বেশি কাজে আসবে। প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট করে দিবেন, তাহলে কিন্তু আমার পেজে রিচ বাড়বে, আমার ভিডিও করতে ভালো লাগবে, আমি আগ্রহ পাবো। আর আপনাদেরকে আমি বলবো কিভাবে আমরা আমাদের ওয়েটটা কমানোর এই জার্নিটা শুরু করেছি, একদিন এই গল্পটা শোনাবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার খাবারগুলো কিন্তু আসলে টেস্টি ছিল। আমি আবার একটু সস নিয়ে নিয়েছিলাম এই ডিমটা খাওয়ার জন্য, খুব টেস্টি লাগছিল আমার খেতে। আমার মুখে মজা না লাগলে ওই জিনিস আমি খেতে পারি না, আমার মুখে মজা লাগছিল তাই বলে আমি খেতে পেরেছি। আচ্ছা সবাই ভালো থাকবেন, তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।